আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আপ কেসে হে অর্থ আপনি কেমন আছেন। আপ অর্থ আপনি, কেসে হেম অর্থ কেমন আছেন। আপ কেসে হে অর্থ আপনি কেমন আছেন। মে আচ্ছা হু অর্থ আমি ভালো আছি। মে অর্থ আমি, আচ্ছা হু অর্থ ভালো আছি। মে আচ্ছা হু অর্থ আমি ভালো আছি। মে ঠিক হু অর্থ আমি ঠিক আছি। মে অর্থ আমি, ঠিক হু অর্থ ঠিক আছি। মে ঠিক হু অর্থ আমি ঠিক আছি। বারিশ হো রাহি হে অর্থ বৃষ্টি হচ্ছে। বারিশ অর্থ বৃষ্টি, হো রাহি হে অর্থ হচ্ছে। বারিশ হো রাহি হে অর্থ বৃষ্টি হচ্ছে। মুঝে লাগতা হে বারিশ হোগি অর্থ আমার মনে হয় বৃষ্টি হবে। মুঝে অর্থ আমার, লাগতা হে অর্থ মনে হয়, বারিশ অর্থ বৃষ্টি, হোগি অর্থ হবে। মুঝে লাগতা হে বারিশ হোগি অর্থ আমার মনে হয় বৃষ্টি হবে। মে বিমার হু অর্থ আমি অসুস্থ। মে অর্থ আমি, বিমার হু অর্থ অসুস্থ। মে বিমার হু অর্থ আমি অসুস্থ। কিউ তোমারা কেয়া হুয়া অর্থ কেন তোমার কি হয়েছে। কিউ অর্থ কেন, তোমারা অর্থ তোমার, কেয়া অর্থ কি, হুয়া অর্থ হয়েছে। কিউ তোমারা কেয়া হুয়া অর্থ কেন তোমার কি হয়েছে। কেয়া তুম সামঝা অর্থ তুমি কি বুঝতে পেরেছ। কেয়া অর্থ কি, তোম অর্থ তুমি, সামঝা অর্থ বুঝতে পেরেছ। কেয়া তুম সামঝা অর্থ তুমি কি বুঝতে পেরেছ। মে পেয়াসা হু অর্থ আমি তৃষ্ণার্ত। মে অর্থ আমি, পেয়াসা হু অর্থ তৃষ্ণার্ত। মে পেয়াসা হু অর্থ আমি তৃষ্ণার্ত। কেয়া তোমহে পানি চাহিয়ে? অর্থ, তুমি কি পানি চাও? কেয়া অর্থ কি, তোমহে অর্থ তুমি, পানি অর্থ পানি, চাহিয়ে অর্থ চাও। কেয়া তোমহে পানি চাহিয়ে? অর্থ, তুমি কি পানি চাও? মুঝে পেয়াস লাগি হে। অর্থ, আমার তৃষ্ণা পেয়েছে। মুঝে অর্থ আমার, পেয়াস অর্থ তৃষ্ণা, লাগি হে অর্থ পেয়েছে। মুঝে পেয়াস লাগি হে। অর্থ, আমার তৃষ্ণা পেয়েছে। কেয়া তুম পানি পিনা চাহতে হো? অর্থ, তুমি কি পানি পান করতে চাও? কেয়া অর্থ কি, তোম অর্থ তুমি, পানি অর্থ পানি, পিনা অর্থ পান করা, চাহতে হো অর্থ করতে চাও। কেয়া তুম পানি পিনা চাহতে হো? অর্থ, তুমি কি পানি পান করতে চাও? মে বুখা হু। অর্থ, আমি ক্ষুধার্ত। মে অর্থ আমি, বুখা হু অর্থ ক্ষুধার্ত। মে বুখা হু অর্থ, আমি ক্ষুধার্ত। মুঝে বুক লাগি হে। অর্থ, আমার ক্ষুধা লেগেছে। মুঝে অর্থ আমার, বুক অর্থ ক্ষুধা, লাগি হে অর্থ লেগেছে। মুঝে বুক লাগি হে। অর্থ, আমার ক্ষুধা লেগেছে। তুম কেয়া খানা খানে চাহতে হো? অর্থ, তুমি কি খাবার খেতে চাও? তোম অর্থ তুমি, কেয়া অর্থ কি, খানা অর্থ খাবার, খানে অর্থ খেতে, চাহতে হো অর্থ চাও। তুম কেয়া খানা খানে চাহতে হো? অর্থ, তুমি কি খাবার খেতে চাও? তুম কেয়া খানা চাহতে হো? অর্থ, তুমি কি খেতে চাও? তোম অর্থ তুমি, কেয়া অর্থ কি, খানা অর্থ খেতে, চাহতে হো অর্থ চাও। তুম কেয়া খানা চাহতে হো? অর্থ, তুমি কি খেতে চাও? আপনা দেয়ান রাখো না। অর্থ, নিজের যত্ন নিও। আপনা অর্থ নিজের, দেয়ান রাখো না অর্থ যত্ন নিও। আপনা দেয়ান রাখো না। অর্থ, নিজের যত্ন নিও। তুম ভি আপনা দেয়ান রাখো না। অর্থ, তুমিও নিজের যত্ন নিও। তুম ভি অর্থ তুমিও, আপনা অর্থ নিজের, দেয়ান রাখো না অর্থ যত্ন নিও। তুম ভি আপনা দেয়ান রাখো না। অর্থ, তুমিও নিজের যত্ন নিও। কেয়া তোমারা হো গায়া। অর্থ, তোমার কি হয়ে গেছে? কেয়া অর্থ কি, তোমারা অর্থ তোমার, হো গায়া অর্থ হয়ে গেছে। কেয়া তোমারা হো গায়া। অর্থ, তোমার কি হয়ে গেছে? আব তাক নেহি। অর্থ, এখন পর্যন্ত না। আব অর্থ এখন, তাক অর্থ পর্যন্ত, নেহি অর্থ না। আব তাক নেহি। অর্থ, এখন পর্যন্ত না। মুঝে কুছ পেশে দোগে অর্থ আমাকে কিছু টাকা দিবে। মুঝে অর্থ আমাকে, কুছ অর্থ কিছু, পেশে অর্থ টাকা, দোগে অর্থ দিবে। মুঝে কুছ পেশে দোগে অর্থ আমাকে কিছু টাকা দিবে। তুমকো কিতনা পেশে চাহতে অর্থ তুমি কত টাকা চাও। তুমকো অর্থ তুমি, কিতনা অর্থ কত, পেশে অর্থ টাকা, চাহতে অর্থ চাও। তুমকো কিতনা পেশে চাহতে অর্থ তুমি কত টাকা চাও। আগলা কন হে অর্থ পরবর্তীতে কে আছে। আগলা অর্থ পরবর্তী, কন হে অর্থ কে আছে। আগলা কন হে অর্থ পরবর্তীতে কে আছে। আগলা মে হু অর্থ পরবর্তীতে আমি আছি। আগলা অর্থ পরবর্তী, মেহু অর্থ আমি আছি। আগলা মেহু অর্থ পরবর্তীতে আমি আছি। ইসকে বাদ ভো হে অর্থ এর পরে সে আছে। ইসকে অর্থ এর, বাদ অর্থ পরে, ভো হে অর্থ সে আছে। ইসকে বাদ ভো হে অর্থ এর পরে সে আছে। উসকে বাদ কন হে অর্থ তারপরে কে আছে। উসকে অর্থ তার, বাদ অর্থ পরে, কন হে অর্থ কে আছে। উসকে বাদ কন হে অর্থ তারপরে কে আছে। মেরে বাদ কন হে অর্থ আমার পরে কে আছে। মেরে অর্থ আমার, বাদ অর্থ পরে, কন হে অর্থ কে আছে। মেরে বাদ কন হে অর্থ আমার পরে কে আছে।